Everyone, welcome to Apochchaya. আর আজকে হচ্ছে এটা সেকেন্ড এপিসোড। আজকে আমাদের সাথে রয়েছে একজন গেস্ট, ওর নাম হচ্ছে শ্রেয়সী। শ্রেয়সী হচ্ছে আমার অফিসের কালিগ। ও আমাদের পুরো লিগাল ডিপার্টমেন্টটা হ্যান্ডেল করে অফিসে, বলতে পারো এক কথায় she is a lawyer. আর ওর বাবার সাথে ঘটে যাওয়া একটা সত্যি ঘটনা, যেটা ও আজকে আমাদেরকে বলতে চলেছে, সেই স্টোরিটাই, এটা ঠিক স্টোরি বলা যায় না, এটাকে ঘটনা বলবো, যেহেতু অপচ্ছায়ার মেন উদ্দেশ্যই হচ্ছে সত্যি ঘটনা বা প্যারানর্মাল ইনসিডেন্টস তোমাদের সামনে প্রেজেন্ট করা, বা বলতে পারো যার সাথে এরকম ঘটনা ঘটেছে তাকে সামনে বসিয়ে তার মুখে সেই গল্পটা শোনা, এটাই হচ্ছে অপচ্ছায়ার উদ্দেশ্য। তো শ্রেয়সী আজকে নিজে মুখে ওর বাবার সাথে ঘটে যাওয়া যে ঘটনাটা, সেটা আমাদেরকে এই Apochchaya চ্যানেলের মাধ্যমে ফোরকাস্ট করবে। তো তোমরা দেখতে থাকো আর শুনতে থাকো স্টোরিটা।
গাইস, আমার নাম শ্রেয়সী। সুদেষ্ণাদি আমার ইন্ট্রোডাকশন অলরেডি হয়তো দিয়ে দিয়েছে। আজকে আপনাদের একটা আমি স্টোরি বলবো যেটা একদম সত্যি, যেটা আমার বাবার সাথে ঘটেছিল।
এটা স্টোরি না, অ্যাকচুয়ালি বলতে গেলে ঘটনা, তাই তো?
হ্যাঁ, একটা ঘটনা, মানে এটা ঘটনা না স্বপ্ন, মানে কিন্তু ওর বাস্তব, না শুনলে তোমরা বুঝতে পারবে না।
সত্যি ঘটনা।
চলো এবার আমি শুরু করছি।
তুই স্টার্ট কর, বল।
আমার বাবা যখন সাব ইন্সপেক্টর হয়ে জোড়াসাঁকো থানায় পোস্টিং ছিল, তখন নাইট ডিউটিতে ছিল। নাইট ডিউটিতে থাকার সময়তে বাবা ডিউটি করে এই ধরো মাঝরাতে এসে শুয়েছে। শুয়ে যখন যে ডিউটি অফিসার নিচে যে ছিলেন, সে তারা তো সব এন্ট্রি করে কখন কে আসছে না আসছে, যাকে রেকর্ড মেনটেন করে, বা একটা সেন্ট্রি যে ডিউটিতে থাকে মানে একদম মেন গেটের সামনে, তো সে আর কি মানে যে রেজিস্টারটা ফলো করে।
মানে একটা রেকর্ড মেনটেন করতে হতো,
তো এবার বাবা ঘুমাচ্ছে, এবার হঠাৎ একজন নক করে বলছে, স্যার এরকম আমি আপনাকে একটা কথা বলতে চাই। তখন বাবা বলছে, দেখ তুই কাল সকালে আয়, আমি কাল শুনবো, এখন ঘুমাচ্ছি, কালকে বলিস। দিয়ে বাবা ঘুমিয়ে গেছে, ডিউটি করে এসে টায়ার্ড ছিল। দিয়ে আবার কিছুক্ষণ পরে আবার নক করছে, বাবা আবার উঠে বলছে। তো এবার দিয়ে তারপরে যখন বাবা দেখছে খুব ড্রিঙ্ক করে এসছে, একদম মানে একদম সেই স্মেলিং হচ্ছে, হ্যাঁ মানে আনফিট কন্ডিশনে পুরো, হ্যাঁ আনফিট কন্ডিশনে আছে।
মানে আনফিট কন্ডিশনে এসছে।
তো বললো তুই কালকে আয়, কালকে আমি তোর সাথে বসে কথা বলবো। তো এবার এই যে ভদ্রলোকটা, এ হচ্ছে একরকম মানে প্রিভিয়াস হিস্ট্রি ওয়াইজ ক্রিমিনাল ছিল, কিন্তু এখন বেল পেয়ে বলতে পারেন আসামি, কিন্তু পুলিশদের সোর্স হিসেবে কাজ করে, ঠিক আছে। তো সেই জন্য আর কি একটা যোগাযোগ আছে।
তো এবার দিয়ে তারপরে যখন আবার বাবা যখন ঘুমাতে গেছে, তখন আবার কিছুক্ষণ পরে ওরকম নক করছে। এবার বাবার একটু মাথাটা গরম হয়ে গেছে, দিয়ে সেন্ট্রিতে যে ডিউটি করছে তার কাছে যায় যে আপনারা এরকম কি ব্যাপার, লোকজন ঢুকে যাচ্ছে দেখছেন না? হ্যাঁ, তখন বলছে যে স্যার কেউ তো ঢোকেনি। আমি বলছি, না এই তো মন্টু তিনবার করে আসলো আমার কাছে, কি বলেন আপনার, কি খালি ঘুমিয়ে পড়ছেন। বাবা বকাঝকা করে সেন্ট্রিতে যে ডিউটি করছে। দিয়ে তারপরে যখন রেকর্ড চেক করে যে কে এসছে, দেখছে সত্যি তো নেই, সেটাও ঠিকঠাক। দিয়ে আবার সকাল হয়ে যায়। কিছুক্ষণ সকাল হয়ে যাওয়ার পরেতে যখন কোনো ক্রিমিনাল রেকর্ড রেখার জন্য যে ক্রিমিনাল রেকর্ড বা আপ টু ডেট কোনো রেকর্ড মেনটেন যে খাতাতে হয়, সেই খাতাটা যখন দেখে, সেখানে দেখছে যে মন্টু বলে সেই ব্যক্তিটি গলায় দড়ি দিয়েছে।
আচ্ছা, সেটা কবে দড়ি দিয়েছিল? যেদিন ঘটনাটা ঘটেছিল?
যেদিন ঘটনাটা ঘটেছিল সেই দিনই, সেই রাতেই। এবার যখন টাইমটা মেলাচ্ছে, ডাক্তার তো একটা সার্টিফাই করে যে এই টাইমে হ্যাঙ্গিংটা হয়েছে। এবার কি হয়, পুলিশদেরকে ওই দড়ি গলায় যে হ্যাঙ্গিং হয়েছে ওই দড়িটাকে নিয়ে পুলিশে প্রথমে থানায় প্রথমে জমা হয়। সেইটা যখন আনতে যায় তখন ওই টাইমটা যখন বাবা ম্যাচ করছে, পুরো হুবাহুব দেখছে যে বাবার কাছে যখন এসেছিল ওই 4টে নাগাদ, ও অলরেডি 2টো নাগাদ মারা যায়।
আহারে!
ঠিক আছে, এবার
মানে ওর ওই প্রেতাত্মাটাই বা ওর যে মানে সোলটা ছিল সেটাই।
এসে হ্যাঁ, ওটাই আর কি মানে বলতে চাইছিল, কিছু একটা বলতে চাইছিল। তো বাবার কাছে এখনো, মানে এখনো ইভেন মানে দুঃখ হয় কি যে বলতে চাইছিল, শুনতে তো পারলাম না, যদি হয়তো শুনে নিতাম। হ্যাঁ, একটা আফসোস।
একটা আফসোস রয়ে গেছে।
আর একটা কি, ওর ফ্যামিলিতে ওয়াইফ ছিল, তারপরে একটা বাচ্চা ছেলে ছিল, ওদের সাথে গিয়েও কথা বলে, তখন যা হয় ড্রিঙ্ক করতো, এ করতো, হয়তো কিছু বলতে চেয়েছিল যেটা বাবা শুনতে পারলো না। যদি শুনে নিতে হয়তো হেল্প হতো ওই ফ্যামিলির জন্য। ওটা একটা না আক্ষেপের বিষয়, বিশাল আক্ষেপের বিষয়। তো এটা বলতে পারো কি, কেউ বলবে এটা স্বপ্ন, কেউ বলবে এটা অবাস্তব, কিন্তু আমার বাবার কাছে এটা প্রত্যক্ষ প্রমাণ যে সত্যি আত্মা কিছু সত্যি বলতে চায়, আত্মা বলে কিছু আছে।
বলে না, thanks.
Thank you guys. আমার গল্পটা ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করে দিও।
Please অপর।
সুদেষ্ণাদিকে অনেক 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 ভালোবেসো।
তো ফাইনালি শ্রেয়সীর মুখে তোমরা একটা রিয়েল ঘটনা শুনলে, যেটা ওর বাবার সাথে অলরেডি ঘটেছিল। তো এটা কিন্তু কোনো রকমের বানানো বা কোনো রকমের স্ক্রিপ্টেড গল্প নয়, এটা একটা বাস্তব ঘটনা, এটা একটা সত্য ঘটনা যেটা ওর বাবার সাথে থানাতে ঘটেছিল। থানাতে আফটার ডিউটি উনি রেস্ট করছিলেন, সেই সময় এই ঘটনাটা ওনার সাথে ঘটেছিল। তো তোমরা প্লিজ জানিও যে শ্রেয়সীর বলা ঘটনাটা তোমাদের কীরকম লাগলো। অ্যান্ড আমাদের উদ্দেশ্য, আমি বারবার করে বলছি, সত্যি ঘটনা তোমাদের সামনে ফোরকাস্ট করা। তো সেরকমই আরও অনেক সত্যি ঘটনা তোমাদের সামনে ফোরকাস্ট করব। But till then please do like, share and subscribe Apochchaya. আর এই চ্যানেলটা তোমরা দেখতে থাকো, নেক্সটে আরও অনেক ঘটনা নিয়ে আমি তোমাদের সাথে হাজির হব। Thank you.